ফাইনালি গাইজ, এতদিন পর রোদ দেখে আসলে ভালো লাগতেছে, কারণ এতদিন বৃষ্টি মেঘ বৃষ্টি মেঘ একটা ভয় কাজ করতেছে, এই মনে হয় বৃষ্টি নামলো, এই মনে হয় বৃষ্টি নামলো, বাট এখন ঠিক আছে, এখন কোনো সমস্যা নাই। এই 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 মামাও কোন দিকে দেখে শুনে, দেখে শুনে, হ্যাঁ এটা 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 আপনাদেরই ঘোরানোর রাস্তা, এটা আমি জানি। হ্যাঁ এখানে আপনাদের কোনো দোষ নাই, এখানে আমারই দোষ, কারণ আমি উল্টা দিকটা আসি। কিন্তু ভাই তুমি কে? এটা তো আপনার লেন না ভাই, আপনি এখানে কি করতেছেন? ও যাই হোক, ফুলের গাছ লাগাচ্ছে, ওয়াও সুন্দর, অনেক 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 বেশি সুন্দর, because ফুলের গাছ আমার অনেক বেশি পছন্দ। আমি এদিক যাবো আজকে ভার্সিটির এদিক দিয়ে আমি যাবো। আর এই জায়গাটা সুন্দর করছে, এতদিন বাস ঠিকঠাক মতো রাখা যেত না, বাট এই জায়গাটা বাড়ায় একটা টার্মিনালের মতো করছে। যাক অনেক সুন্দর এই জিনিসটা, মানে অনেক সুন্দর করছে এই জিনিসটা, আর এটা আসলেই সুন্দর।